নমস্কার। আবারও আমরা একটি সুভাষিতম আজকে শিখব বা জানব। সেটা কি না, আমাদের জীবনে চলার ক্ষেত্রে কোন চারটি বিষয় অবশ্যই আমাদের সদা মনে রাখতে হবে, সর্বদা আমাদেরকে অবলম্বন করে চলতে হবে। নাকি নাস্তি বিদ্যাসমং চক্ষু নাস্তি সত্যসমং তপঃ নাস্তি রাগসমং দুঃখম নাস্তি ত্যাগসমং সুখম। অর্থাৎ কি, নাস্তি বিদ্যা সমম চক্ষু, বিদ্যার সমান কিন্তু আমাদের চোখ নেই। আমাদের ভগবান দুটো চোখ দিয়েছে এবং অন্তরেন্দ্রিয় মন, এটাও আরেকটি চোখ। কিন্তু আমাদের সবচেয়ে বড় চোখ কোনটি না বিদ্যা বা জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় এই জ্ঞান সম্বন্ধেও সুন্দর বলছেন নাকি, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রম ইহ বিদ্যতে। এই জগতে জ্ঞানের সমান পবিত্র মূল্যবান জিনিস আর কিন্তু কিচ্ছু নেই। জ্ঞানই একমাত্র পরম জিনিস, এবং এই জ্ঞান কি লাভ করে? শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন। আর এই শ্রদ্ধার্জিত জ্ঞানের দ্বারাই, বিদ্যার দ্বারাই আমরা কিন্তু এই পৃথিবীর সমস্ত জিনিস, প্রকৃত সত্য কি তা আমরা উপলব্ধি করতে পারবো, তা আমরা দর্শন করতে পারবো। তাই এর সমান কিন্তু আর কোনো চোখ নেই। দ্বিতীয় কি না, জ্ঞান দ্বারা যে সত্য উপলব্ধি করতে হবে, এই সত্যের সমান কিন্তু আর কোনো তপস্যা নেই। কি বলছে? নাস্তি সত্যসমম তপঃ। দ্বিতীয় বিষয় কি, সত্যের সমান কোনো তপস্যা নেই। আমি আজকে সৌভাগ্যবশত যে স্থানটিতে আছি, যার লীলাক্ষেত্র, যিনি এখানে অবলীলায় সর্বদা বিচরণ করেছেন, ভগবান শ্রী রামকৃষ্ণদেব, তিনি বারবার বলতেন কলির অবতার রামকৃষ্ণ সত্যই কলির তপস্যা। সত্যের সমান কিন্তু কোনো তপস্যা আমাদের নেই। আর তৃতীয় বিষয় কি, নাস্তি নাস্তি রাগসমম দুঃখম। রাগের সমান দুঃখ কিন্তু এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। রাগ, ক্রোধ, এই ক্রোধের তুল্য, এই ক্রোধ যদি হয়ে যায়, আমরা আমাদের মধ্যে যে ভগবান দৈব গুণ এবং আসরিক গুণ দুটি দিয়েছে, এই দৈব গুণের উদ্ভব হয় না, আসরিক গুণের উদ্ভব। কেউ কারোকে খারাপ কথা বলে দেবো, ব্যাস সম্পর্ক নষ্ট, সমস্ত কিছু নষ্ট এই ক্রোধ থেকে শুধু। গীতায় খুব সুন্দর এই ক্রোধ কিভাবে উৎপন্ন হয় এবং ক্রোধ থেকে কিভাবে মানুষ বিনষ্ট হয়, একটা ক্রোনোলজিক্যাল অর্ডার ভগবান শ্রীকৃষ্ণ সেই গীতাতেই করে দিয়েছেন। গীতা আমার কাছে একটা অন্যতম রেফারেন্স। কি বলছেন? ধ্যায়তো বিষয়ান পুংসঃ, ধ্যায়তো বিষয়ান পুংসঃ। কোনো পুংস, কোনো পুরুষ বারবার যদি ধ্যান করেন, কোনো বিষয়ে চিন্তা করছে, আমরা অনেক সময় অনেক বিষয়ে চিন্তা করছি, কি হবে? সঙ্গস্তে সুপজায়তে, সেই বিষয়ের প্রতি সঙ্গ উৎপন্ন হয়। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, সঙ্গ থেকে কামনা। কামাৎ ক্রোধ বিজায়তে, হুতাশন, আগুনের মতো দুষ্পূরণীয় সেই কামনার থেকে কিন্তু কি তৈরি হয়? ক্রোধ উৎপন্ন হয়। আর ক্রোধ যে উৎপন্ন হয়ে গেল কি হবে? ক্রোধাদ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ। ক্রোধ থেকে সম্মোহ, প্রচন্ড মোহ, আর মোহ থেকে স্মৃতি বিভ্রম, আমার যে স্মৃতি সেটা স্মৃতি বিলুপ্ত হয়ে যায়। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশঃ, স্মৃতিভ্রংশ হয়ে গেলে বুদ্ধি আমার বিলুপ্ত হবে, অবলুপ্ত হয়ে যাবে। আমার বুদ্ধি আমাকে সঠিক কাজ করতে দেবে না, বিচার করতে দেবে না, বিবেচনা করতে দেবে না, বিবেককে জাগ্রত রাখবে না। ফলে কি হবে? বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, বিনাশ কিন্তু নিশ্চিত। তাই এই রাগ হচ্ছে সমস্ত দুঃখের কিন্তু মূল কারণ। আর চতুর্থ কি গুণটি বলা হচ্ছে যেটা জীবনে থাকা প্রয়োজন? নাস্তি ত্যাগ সমম সুখম, ত্যাগের তুল্য সুখ আর শান্তি কিন্তু কিচ্ছু নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগে? শ্রেয় হি জ্ঞানমভ্যাসাজ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে। যে বিদ্যার কথা প্রথমে বললাম, এই বিদ্যার অভ্যাসের থেকেও কিন্তু ধ্যান শ্রেষ্ঠ। ধ্যানাৎ কর্মফল ত্যাগঃ, আমার ধ্যান সংযম থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। ত্যাগাৎ শান্তিরনন্তরম, এই ত্যাগের তুল্য কোনো সুখ নেই। এই ত্যাগ থেকেই কিন্তু জীবনের পরম শান্তি লাভ হতে পারে। তাই জীবনে এই চারটি গুণ অত্যন্ত প্রয়োজন। প্রথম হচ্ছে জ্ঞান বা বিদ্যা, দ্বিতীয় হচ্ছে সত্য, তৃতীয় হচ্ছে ক্রোধের অভাব, আর চতুর্থ হচ্ছে ত্যাগ। তাই সুভাষিতটি আমরা আরেকবার শুনব। নাস্তি বিদ্যাসমম চক্ষু নাস্তি সত্যসমম তপঃ নাস্তি রাগসমম দুঃখম নাস্তি ত্যাগসমম সুখম। নমস্কার।